চারটে ফরজের মধ্যে একটা যদি আপনার বাদ চায়, আপনার অজু, অজু, আর অজু না হলে নামাজ, আর নামাজ না হলে পরে তো সবই জিরো।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
অজু কাকে বলে? অজু শব্দের অর্থ আমি বাংলাতে আপনাদেরকে বলছি। এক নম্বর, অজু শব্দের অর্থ হচ্ছে স্বাচ্ছন্দ্য বোধ করা। কি করা? স্বাচ্ছন্দ্য বোধ করা। দুই নম্বর অর্থ, অজু শব্দের অর্থ ধৌত করা, প্রবাহিত করা। কি করা? আমরা অজু করতে গেলে কি আমাদের অঙ্গ প্রত্যঙ্গ ধোয়া লাগে কি লাগে না? পরিভাষায় অজু কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম নীতি অনুযায়ী পানি দ্বারা নির্দিষ্ট অঙ্গ নির্দিষ্ট পরিমাণ ধৌত করা, মাসেহ করার নামকে বলা হয় অজু। কথা বুঝতে পারলেন? তাহলে অজু কাকে বলে বুঝতে পেরেছেন কি? আচ্ছা, এবার আসেন অজুর ফরজ নিয়ে আমরা একটু আলোচনা করব। অজুর ফরজ হচ্ছে চারটি। কয়টি? সবাই বলেন কয়টি? অজুর ফরজ কয়টি? মনে থাকবে তো? চারটে ফরজের মধ্যে একটা যদি আপনার বাদ চায়, আপনার অজু, অজু, আর অজু না হলে নামাজ, আর নামাজ না হলে পরে তো সবই জিরো নাকি? অজুর ফরজ কয়টি বললাম? বলেন কয়টি? চারটি। আচ্ছা, চারটি ফরজ আমরা অনেকেই কিন্তু জানি না, আমি এই জন্য আপনাদেরকে আগে জানাই নিয়েছি, তারপর আবার জিজ্ঞাসা করব। অজুর ফরজ কয়টি? চারটি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি আল্লাহর বাণী দিয়ে আপনাদেরকে বাংলা অনুবাদ করে শোনাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার গণেরা। কাদেরকে বলছেন? ইমানদারদেরকে। ইমানদার যারা নাই তাদেরকে আল্লাহ ডাকছে না, ডাকছে কাদের? যারা ইমানদার তাদেরকে আল্লাহ ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদার গণেরা, ইজা কুমতুম, যখন তোমরা দাঁড়াও, কি করো? কি করো? দাঁড়াও, ইলা সালাত, নামাজের জন্য। কিসের জন্য? নামাজের জন্য। ফাগসিলু উজুহাকুম, তোমরা ধৌত করো তোমাদের মুখমণ্ডল সমূহ। কি ধৌত করতে বলছে? কে বলছেন? বলেন কে বলছে? তাহলে অজুর এক নম্বর ফরজ হলো মুখমণ্ডল ধৌত করা। দুই নম্বর, ওয়া আইদিয়াকুম ইলাল তোমরা তোমাদের দুই হাত কনুই পর্যন্ত সুন্দর করে ধৌত করো। কি পর্যন্ত বলেন? তাহলে এক নম্বর মুখমণ্ডল ধৌত করা গেল, দুই নম্বর, তিন নম্বর ওয়ামসাহু বিরুউসিকুম, তোমরা তোমাদের মাথা মাসেহ করো। কি মাসে করো? মাথা মাসে করো। চার নম্বর ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, তোমাদের পায়ের টাকনু সহ সুন্দর করে ধৌত করো। ফরজ কয়টা গেল? আমি বিস্তারিত বোঝাবো, কিন্তু বিস্তারিত ইনশাআল্লাহ আপনাদেরকে আজকে একেবারে বুঝাই দেবো, যাতে ওযু নিয়ে আপনাদের ভিতরে আর কোনো ডাউট না থাকে, আপনাদের ভিতরে কোনো কনফিউশন না থাকে ইনশাআল্লাহ। তাহলে অজুর ফরজ আমরা কয়টা জানলাম? চারটে। এক নম্বর ফরজ এবার মানে বাচ্চাদের যেভাবে শেখায় আপনাদেরকে সেইভাবে শেখাবো। আমি আপনাদেরকে একটু বলছি, অজুর ফরজ চারটি বলেন। কষ্ট পাচ্ছেন? আমার বিরুদ্ধে যে কি মামলা করবেন, যাই বিভিন্ন কথা বলবেন? হ্যাঁ, দেখেন আমি আপনার সম্পদ কেড়ে নিতে চাচ্ছি না, কিন্তু আমি আপনাকে দিন শিখাতে চাচ্ছি। আমি আপনাকে ইসলাম সঠিকভাবে পালন করা শিখাচ্ছি ইনশাআল্লাহ। কথা বুঝলেন না? মুখ খুলবেন ভাই, আল্লাহর জন্য খুলবেন, আমার জন্য খুলছেন নাকি? দুনিয়ার কোনো মানুষের জন্য নাকি? হ্যাঁ, কার জন্য? কথা বুঝতে পেরেছেন? সুতরাং আপনি শিখুন। অজুর ফরজ কয়টি? চারটি। এক নম্বর ফরজ সমস্ত মুখ ধৌত করা। কি ধৌত করা? ভালো করে শেখেন কিন্তু, নাহলে চুল দাড়ি পাকে মরে যাবেন, তারপরও শিখতে পারবেন না। ওইভাবে কবরে গেলে পরে কিন্তু সমস্যা আছে, বুঝতে পেরেছেন? তাহলে অজুর ফরজ কয়টা বলেন? কয়টা? এক নম্বর ফরজ সমস্ত মুখ ধোয়া। এখন মুখ আপনি কতটুকু ধোবেন? মাথার চুলের গোড়ার থেকে কানের দুই লতি, ভালো করে দেখেন, কানের দুই লতি, এই যে থুতনির নিচ পর্যন্ত এই সম্পূর্ণ অংশটুকু আপনি হাতে পানি নিয়ে সুন্দরভাবে ধৌত করবেন। কথা কি বোঝাতে পারলাম? এর মধ্যে যদি কোনো একটি অংশ বাদ যায় আপনার অজুর ফরজ আদায় হবে না। কি হবে না? অজুর ফরজ আদায় হবে না। আর অজুর ফরজ যদি একটা আদায় না হয় তাহলে অজু, তাহলে অজুর ফরজ কয়টা? এক নম্বর ফরজ কি বললাম? দুই নম্বর ফরজ দুই হাতের কনুই সহ সুন্দরভাবে ধৌত করা। এর মধ্যে যদি কোনো পশমের গোড়াও বাদ থাকে তাহলে কি ওটা ধোয়া হলো না বাদ থাকলো?
তাহলে আপনি কি পরিষ্কার করে সুন্দর মতো ধৌত করবেন, মাথায় থাকবে তো? হ্যাঁ, সুন্দর মতো কোন সহ একবারে ধৌত করবেন। অনেকেই অজু করেন, ধৌত করেন, কিন্তু এই জায়গা শুকনো থেকে যায়। কারণ এই জায়গায় যদি আপনি পানি দিয়ে এইভাবে না ঢলেন, এই জায়গা কিন্তু একটু নিচ মতো আছে, আছে না? এই জায়গায় কি থাকবে? শুকনো থেকে যাবে। আর শুকনো থাকলে অজু হবে না। তাহলে দুই হাতের কনুই সহ ধৌত করা। 3 নম্বর মাথা মাসে করা। কি করা? আল্লাহ রাসূলের জামাই ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাথাটা মাসে করা দেখাচ্ছেন এইভাবে। সহিহ বুখারীর মধ্যে হাদিস আসছে, মুসলিমের মধ্যে হাদিস আসছে। এইভাবে হাতটা নিলেন, কি করলেন তিনি দেখাচ্ছেন, আমি হাদিস বলছি। এইভাবে হাত নিয়ে এইভাবে সুন্দর করে ধরে এইভাবে পিছন পর্যন্ত নিয়ে যেয়ে এখান থেকে আবার সামনে নিয়ে এসে এবার কান মাসে করতে হবে। কি করতে হবে? এই যে কান এইভাবে এই আঙ্গুল দিয়ে কানের মধ্যে এইভাবে কানটা সুন্দর করে এইভাবে মাসে করবেন, এই যে এইভাবে করে এইভাবে বাস মাসে হয়ে গেল, মাথা মাসে হলো। কি মাথা মাসে হলো? এইভাবে মাথা মাসে করবেন। আপনি যদি মাথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী মাসে করেন তাহলে আপনার ফরজ আদায় হবে। কথা কি বোঝা গেল? 3 নম্বর গেল। 4 নম্বর, দুই পায়ের টাকনু সহ ধৌত করা। দুই পায়ের টাকনু সহ ধৌত করা, এটা কি ফরজ? তাহলে আমরা চারটে ফরজ জানলাম। কয়টা? 1 নম্বর বলেন, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর। আলহামদুলিল্লাহ, দেখছেন কত সুন্দর আপনারা পারছেন, আর ভুলে যাবেন? এবার পূর্ণাঙ্গ এবার আপনার অজুটা শেখাচ্ছি। অজু যখন আপনি করতে যাবেন, কি করতে যাবেন? অজু যখন করতে যাবেন সর্বপ্রথম আপনি মনে মনে পবিত্রতা অর্জনের নিয়ত করে নেবেন। কি অর্জনের? আপনি যায় অজু শুরু করছেন আর অন্যদিকে মন দিয়ে গল্প করছেন আর অজু করছেন, যদি আপনি পবিত্রতা অর্জনের নিয়তটা না করেন তাহলে আপনি একটা বড় নেকির কাজ মিস করে ফেলবেন। কথা বুঝতে পারলাম? তাহলে কি করবেন? প্রথমে সুন্দর মতো মনে মনে সংকল্প করবেন আপনি কি অর্জন করছেন? পবিত্রতা অর্জন করছেন। 2 নম্বর, অজুটা যখন শুরু করবেন নিয়তের পর পরেই আপনাকে বলা লাগবে বিসমিল্লাহ। কি বলা লাগবে বলেন? কি বলা লাগবে? বিসমিল্লাহ। এবার বিসমিল্লাহ বলে দুই হাতের এই কবজি সহ সুন্দর করে ধৌত করবেন। যখন কবজি সহ ধৌত করবেন দুই হাতের আঙ্গুলের মধ্যে আঙ্গুল দিয়ে আঙ্গুলের গোড়াগুলো সব ক্লিয়ার করে নেবেন। এটা সুন্নাহ। এটা কি মনে থাকবে তো, না হারিয়ে যাবে? বাস সুন্দর করে দুই হাতে আঙ্গুল খিলাল সহ দুই হাতের কবজি সহ ধৌত করলেন। এরপরে আপনি কুলি করবেন। কি করবেন?
সুন্দর করে মুখটা পরিষ্কার করবেন। এবার কুলি করার পরে আপনি আবার নাকটা পরিষ্কার করবেন। কি পরিষ্কার করবেন? নাকটা যখন পানি দিবেন তখন পরিষ্কার করার সময় আপনি এই আঙ্গুল এই আঙ্গুল দিয়ে নাকের ভিতরটা পরিষ্কার করবেন। কথা কি বুঝতে পারলেন? তবে রমজান মাসে নাকের ভিতর পানি দেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে যেন পানি ভিতরে না ঢুকে যায়। বুঝাতে পারলাম? সুন্দর করে নাকটা পরিষ্কার করবেন, এরপরে মুখমণ্ডল ধৌত করবেন, তারপরে কেনই সহ দুই হাত ধৌত করবেন, এরপর মাথা মাসেও করবেন, দুই পায়ের টাকনো সহ ধৌত করলেন। করার পরে এবার আপনি যখন অজু শেষ করলেন, কি শেষ করলেন? মানে ধৌতর কাজটা শেষ হলো। এরপরে যখন আপনি অজু শেষে একটি দোয়া পড়বেন। কয়টি দোয়া? একটি দোয়া আছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, ওযুর শেষে যদি কেউ ওই দোয়াটা পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের 8টি দরজা খুলে রেখে দেন। জান্নাতের দরজা কয়টি? সবাই বলেন। জাহান্নামের 7টি। জাহান্নামের, তাহলে জান্নাতের দরজা কয়টি? তার মানে জান্নাতের স্তর 8টি। কয়টি? আর জাহান্নামের বলেন 5। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওযুর শেষে যেই ব্যক্তি কালেমা শাহাদত পাঠ করবে, কি পাঠ করবে? কালেমা শাহাদত সবাই জানেন তো? কালেমা শাহাদত না জানলে আপনি মুসলমান না। কারণ কালেমা শাহাদত পড়ে কালেমা শাহাদতে যা বলা হয়েছে সেইটা পালনের মাধ্যমে আপনি মুসলমান হতে হবে। কথা বুঝতে পেরেছেন? কালেমা শাহাদত আমি আপনাদেরকে বোঝার জন্য, সহজের জন্য আমি বলে দিচ্ছি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। শুনে থাকবে? আশহাদু আল্লা ইলাহা বলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাস আপনি এটা পড়লেন, ওযুর শেষে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমার জন্য জান্নাতের 8টি দরজা আল্লাহ খুলে দিলেন। আমিন আইয়ি আবওয়াবিন তাদখুলুল জান্নাতা, যে দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি যদি ওযু করে এই কালেমা পড়ে এই অবস্থায় যদি আমার আপনার মৃত্যু এসে যায়, আমার আপনার জন্য কি খোলা থাকবে?
বলেন কি খোলা থাকবে? যে কোনো দরজা দিয়ে আমি অনায়াসে ঢুকে যেতে পারবো জান্নাতে ইনশাআল্লাহ। যা বললাম স্মরণ থাকবে তো? আচ্ছা, যতটুকু বললাম স্মরণ রাখেন। আর এইভাবেই অজু করে সুন্দর করে মসজিদে এসে নামাজ আদায় করার চেষ্টা করেন। কথা কি বুঝতে পারলেন? যদি করতে পারেন এরপরের থেকে অজু করে এসে মসজিদে ঢুকবেন, তারপরে কি করবেন, তারপরে কি করলে কি আছে, কি সওয়াব আছে, কি লাভ আছে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, স্মরণে থাকলে আগামী জুমাতে আলোচনা করবেন ইনশাআল্লাহ। তবে আজকে অজুটা কি কমপ্লিট? কারোর কোনো সমস্যা আছে অজু নিয়ে? অজু এইভাবে করতে পারবেন তো? আমরা এইভাবে ক্লাস নেব, এইভাবে আপনাদেরকে শিখাবো। কি কষ্ট হবে? মানে শিখাবো, শিখবেন, সঠিকভাবে আপনি আমল করবেন, আপনি জান্নাতে যাবেন। আমিও যদি জান্নাতে যাই, আমরা একই সাথে জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার এক জায়গায় করে এইভাবে পরিচিত করে গল্প করার, বিভিন্ন বিষয় শেয়ার করার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। প্রমাণ সূরা ওয়াকিয়া পড়ুন, ওয়াকিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ তুমি আমাদেরকে এইভাবে ইসলামকে শিখানোর এবং শিখার, বুঝার, জানার, মানার তৌফিক দান করো, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।